নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রায় 2 মাসের মাথায় গত 4 অক্টোবর jaynagar থানার মহিষবাড়ি এলাকায় এক 10 বছরের নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল। সেই ঘটনায় শুক্রবার দিন 62 দিনের মাথায় অভিযুক্তের ফাঁসির সাজা হয়েছে। তো এই ঘটনায় নির্যাতিতার পরিবার তারা পুলিশের উপর ভরসা করেছিলেন এবং পুলিশের কাছে যে দাবিগুলো তারা করেছিলেন পুলিশ সেগুলো স্বতঃপ্রণোদিত হয়ে সে দাবিগুলোর মান্যতা দেয় এবং স্বতঃপ্রণোদিত হয়ে হাইকোর্টে সে ব্যাপারে অ্যাপিল করে। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী পুলিশ কাজ করেছিল এবং দ্রুত একটা টিম সিট গঠন হয়েছিল, প্রায় 11 জনের একটি টিম পুলিশের। তারা 25 দিনের মধ্যে চার্জশিট দেয় এবং বিচার শুরুর পরে 62 দিনের মাথায় ঘটনার বিচার তার সাজা হয়েছে, অভিযুক্তের ফাঁসি হয়েছে। নির্যাতিতা পরিবার অভিযুক্তের ফাঁসি চেয়েছিলেন এবং শুক্রবার ফাঁসির আদেশ হওয়ার পরে তারা বলেছেন যে আমরা আশা করব যাতে উচ্চ আদালতে মানে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে সেই আদেশ বহাল থাকে, এটাই তারা আশা করছেন এবং পুলিশের যে ভূমিকা তাতে তারা খুশি। তবে আরজিকরের মতো এখানে কতগুলো জিনিস হয়নি এবং সম্ভবত সেই কারণে হয়তো আরজিকরের নির্যাতিতার পরিবার, আরজিকরের মহিলা চিকিৎসকের যে খুন ধর্ষণ হয়েছেন সেই চিকিৎসকের বাবা মা তারা কিছুটা হতাশ হয়ে থাকতে পারেন। এই যে ঘটনা, জয়নগরের ঘটনা, একটি গ্রামের মেয়ে, গ্রামের নাবালিকা 10 বছরের, সে আরজিকরের মতো হাই প্রোফাইল কেউ নয়, সে মেডিকেলে পিজিটি স্টুডেন্ট নয়, সাধারণ পরিবারের গ্রামের মেয়ে। তো তাকে নিয়ে তো আন্দোলন হবে না। যারা আমাদের আন্দোলন করেছিলেন তখন রাত দখল টখল করেছিলেন, কারণ সে তো গ্রামের মেয়ে, সে তো আরজিকরের মতো মহিলা চিকিৎসক নন। তো সেখানে ওই জন্য আন্দোলন টান্দোলন হয়নি, আন্দোলনের নামে ফান্ডিং হয়নি। 4 কোটি টাকার উপর ফান্ডিং হয়েছিল অন্তত 2 মাস আগে, মানে সেপ্টেম্বরের 2-2.5 মাস আগে, সেপ্টেম্বরের 16 সেপ্টেম্বর পর্যন্ত যে হিসেব পাওয়া গেছিল 4 কোটি 75 লক্ষ টাকা। তো এইরকম একটা অবস্থাতে সেখানে ফান্ডিংটা হয়নি এই জয়নগরের কেসে। বা jaynagar কেস নিয়ে আন্দোলন করে কেউ কেউ, যেমন আরজিকরের ক্ষেত্রে হয়েছে, টিএমটি বার, ইস্পাতের টিএমটি বার বা চকলেটের বিজ্ঞাপন বাগানোর সুযোগ কারোর হয়নি, কারণ এটা নিয়ে তো আন্দোলন হয়নি, এ তো গ্রামের একজন নাবালিকা। তো অনেক সে এই আরজিকর নিয়ে যারা আন্দোলন করেছিলেন ক্যামেরার সামনে এসে অনেকের হিরো সাজা হয়নি এই ঘটনাতে, এবং লৌহ কপাটে নাচা, রাস্তায় আঁকাঝোঁকা করা, সেগুলো jaynagar নিয়ে হয়নি। বা শিশুদের সেই রাইম শেখানো হয়নি, তালে তালে জুতো মারো গালে গালে, কারোর ব্যক্তিগতভাবে লক্ষ্মী লাভ হয়নি। এইগুলো জয়নগরের ক্ষেত্রে অনুপস্থিত। কিন্তু জয়নগরে যেটা বাস্তব সেটা হলো যে 62 দিনের মাথায় অভিযুক্তের ফাঁসি হয়েছে, যা আরজি করে এখনো হয়নি। আরজি করে আপনারা জানেন যে 9 আগস্ট থেকে প্রায় 4 মাস অতিক্রান্ত হয়ে গিয়েছে, বিচার শুরু হয়েছে বটে, কিন্তু বিচার শেষ হবে, বিচার শেষ হয়ে কবে সাজা হবে এখনো পর্যন্ত নিশ্চিত করে সেটা বলা যায় না। কারণ এখনো এই মামলায় যে দুই অভিযুক্তের বিরুদ্ধে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, কলেজের প্রাক্তন প্রিন্সিপাল এবং টালা থানার ওসি প্রাক্তন ওসি avijitmondol, তাদেরকে cbi এখনো চার্জশিট করেনি। তাদেরকে চার্জশিট করার পর তাদের জন্য আবার বিচার আলাদা করে শুরু করতে হবে। তো সবে মিলে সেটা একটু দীর্ঘ সূত্রিতা হতে পারে, একটু লং প্রসেস হতে পারে। তো জয়নগরের নির্যাতিতা, জয়নগরের নাবালিকার ধর্ষণ খুনের ঘটনায় অভিযুক্তের ফাঁসির পরে আরজি করে নির্যাতিতার বাবা বলেছেন যে আসলে জয়নগরের অভিযুক্তের হচ্ছে অভিযুক্ত প্রভাবশালী ছিল না, কিন্তু আরজিকরের অভিযুক্তরা প্রভাবশালী, তাই হয়তো cbi সময় নিচ্ছে, cbi কে সময় দিতে হবে, আমাদের cbi র তদন্তের প্রতি আস্থা আছে। এবং শুক্রবার দিন তারা একটি মিছিল ডাক দেওয়া হয়েছিল আরজিকরের আন্দোলনকারীদের পক্ষ থেকে। সেই মিছিলটা মেডিকেল কাউন্সিল থেকে স্বাস্থ্য ভবন, তো সেই মিছিলে নির্যাতিতার বাবা মা ছিলেন এবং সেই মিছিলটার ডাক দেওয়ার অন্যতম কারণ হচ্ছে বিরূপাক্ষ বিশ্বাস, চিকিৎসক এবং অভিজ্ঞ দে, আর তাদের কেন মেডিকেল কাউন্সিলে আবার সাসপেন্ড করার পরে তাদের কেন অন্তর্ভুক্ত করা হয়েছে এই নিয়ে এর প্রতিবাদে। আমি জানি না হচ্ছে এবং অভিযোগ যে এই বিরূপাক্ষ বিশ্বাস এবং হচ্ছে অভিজ্ঞ দে তারা সেমিনার রুমে তাদেরকে দেখা গিয়েছিল ঘটনার দিন। এবং এই ঘটনার দিন আমার যেটুকু ধারণা, cbi র কাছেও সেই ভিডিও আছে, ঘটনার দিন কিন্তু পুলিশ আসার অনেক আগে থেকেই, প্রায় আধ ঘন্টা 40 মিনিট আগে থেকে আরজিকরের বহু ডাক্তার, অন্তত চেস্ট মেডিসিনের যারা বা ওই বিল্ডিংয়ের অন্যান্য যারা চিকিৎসকরা আছে, তারা দীর্ঘক্ষণ সেখানে স্পটে ছিলেন পুলিশ আসার আগে অবশ্য। সেখানে তারা কে কি করেছেন না করেছে সেই নিয়ে আজও কোনো প্রশ্ন ওঠেনি বা উঠবে না, আন্দোলনকারীরাও তুলছেন না। যে তার আগে তারা 35-40 মিনিট পুলিশ সেখানে স্পটে পৌঁছানোর আগে যখন চিকিৎসকরা, সহকর্মীরা ওই মহিলা চিকিৎসককে ওই রকম অবস্থায় পড়ে থাকতে দেখেছেন সেমিনার রুমে, তারা ভিতরে প্রচুর জটলা ফটলা করেছিলেন। আর 10 থেকে 12 জন চিকিৎসক ছিলেন। পুলিশের তরফে একটি ভিডিও করা হয়েছিল, যে ভিডিও আরজিকরের এই cbi র কাছে সেটা রয়েছে। তারপরে পুলিশ আসে, আবার পুলিশ এসে ঘটনাস্থল ঘেরে এবং অভিযোগ যে বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিজ্ঞ কেন সেখানে সেমিনার রুমে তাদের দেখা গেছে। যখন ওরা গিয়েছিল তখন অনেক চিকিৎসক, অনেকেই হাসপাতালের উচ্চপদস্থ কর্তা সকলেই সেখানে তখন হাজির হয়ে গেছিলেন, পুলিশও হাজির ছিল। এবং cbi কিন্তু এই বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিজ্ঞ থেকে একাধিকবার হচ্ছে বারে বারে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে, যেহেতু তাদের বিরুদ্ধে অভিযোগের আঙুল উঠেছিল, তারা নাকি খুনের প্রমাণ লোপাট করতে এসেছিলেন। যাই হোক, এখন এইটা নিয়ে চলছে। এখন এটা বিচারের মূল বিষয় কিনা জানি না। আমার মনে হয় নির্যাতিতার বাবা মা বা আন্দোলনকারীরা একটু cbi অফিসে যেতে পারতেন, তারা গিয়ে cbi কে বলতে পারতেন যে এই বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিজ্ঞকে আপনারা ছেড়ে দিলেন কেন? এরা তো সেমিনার রুমে তাদের দেখা গিয়েছে, এরা প্রমাণ লোপাট করেছে, সেই আপনারা তার প্রমাণ হাজির করুন এবং হাজির করে তাদেরকে গ্রেপ্তার করুন। মেডিকেল কাউন্সিল আর যে স্বাস্থ্য ভবনে তাদের যাওয়ার দরকার নেই, যারা তদন্ত করছে তাদেরকে চাপ সৃষ্টি করুন। আমার তো মনে হয় এটাই আমার মনে প্রশ্ন দেখা দিচ্ছে যে সেটা করুন। আর cbi তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে, করে এখনো পর্যন্ত তারা বাইরে রয়েছে, তাদের বিরুদ্ধে cbi অ্যারেস্ট করেনি, তাদের <clears throat> বিরুদ্ধে যেসব অভিযোগ টভিযোগ হচ্ছে সেই নিয়ে হাইকোর্টে কেস টেসও হয়নি। তো এখন তারা মুক্ত, সেক্ষেত্রেই আমার মনে হয় মেডিকেল কাউন্সিল হচ্ছে এটা করেছে এবং তাদেরকে যে আইএমএর যে স্টেট চ্যাপ্টার, যারা আমাদের রাজ্য আইএমএ শাখা, তারা তাদের যে সাসপেন্ড করেছিল সেটাকেও খারিজ করতে বলেছে আইএমএর অল ইন্ডিয়া বডি, এবং বলেছে যে আইএমএর অল ইন্ডিয়া বডির অনুমতি না ছাড়া হচ্ছে এইভাবে কাউকে সাসপেন্ড করা যায় না। সেটাও বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিজ্ঞদের পক্ষে গিয়েছে। তা সে আইএমএর সদর দপ্তরে গিয়ে আপনারা বিক্ষোভ দেখান যে আপনারা কেন এইসব ধরনের যে অর্ডার করছেন বা এইসব ধরনের চিঠি দিচ্ছেন, যেভাবে করা যায় না। হাইকোর্টে গিয়ে বলুন, হাইকোর্টে এই যারা আমাদের দেবাশিস হালদার, কিঞ্জল নন্দ, অনিকেত মাহাতো আন্দোলনকারীরা, যারা আরজিকর বা অন্যান্য হাসপাতালে তাদের জুনিয়র ডক্টর ফ্রন্টের যারা রয়েছে, তারা 4টি হাসপাতালে থ্রেট কালচারের অভিযোগে বেশ কয়েকজনকে সাসপেন্ড করেছিলেন এবং তারা চাপ সৃষ্টি করেছিলেন যে এদেরকে এরা থ্রেট কালচারের অভিযুক্ত এবং এদেরকে সাসপেন্ড করতে হবে। কলেজ কাউন্সিল সেটা করেও ছিল, কিন্তু 4টিতেই হচ্ছে হাইকোর্ট স্টে অর্ডার দিয়ে দিয়েছে, স্থগিতাদেশ দিয়েছে। হাইকোর্টে গিয়ে বিক্ষোভ করুন যে কেন আমরা যাদের কাঠগড়ায় তুলেছিলাম, যাদেরকে কলেজ কর্তৃপক্ষকে সাসপেন্ড করার জন্য তারা ক্লাস করতে পারবে না, কলেজে ঢুকতে পারবে না, আমরা যে তাদের বিরুদ্ধে অভিযোগ করে কলেজ কর্তৃপক্ষের উপর চাপ সৃষ্টি করে তাদেরকে সাসপেন্ড করেছিলাম, আপনারা বিচারপতিরা কেন স্টে করে দিয়েছেন? যান হাইকোর্টে গিয়ে বিক্ষোভ আন্দোলন করুন যে বিচারপতিরা স্টে দিয়েছে উত্তরবঙ্গ, কল্যাণী, বর্ধমান এবং আরজি করে যাদেরকে স্টে দিয়েছে যে এইভাবে সাসপেন্ড করা যাবে না, তাদেরকে ক্লাস করতে দিতে হবে। এগুলো বলুন, এগুলো আইএমএ সদর দপ্তরে যান, হাইকোর্টে যান, এগুলো বলুন, cbi অফিসে যান, কেন এরা বাইরে রয়েছে, কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। এইসব মিছিল টিছিল এই মেডিকেল কাউন্সিল থেকে ইয়েতে গিয়ে কি হবে? আর এটার সঙ্গে বিচারের কি আছে? বিচার পেতে হলে cbi দপ্তরে গিয়ে বলতে হবে যে আমরা যাদেরকে চিহ্নিত করে দিয়েছি তারা কেন বাইরে, আপনারা ব্যবস্থা নিন, আপনারা প্রমাণ জোগাড় করুন তাদের বিরুদ্ধে। যাই হোক, এটা হচ্ছে কারণ হচ্ছে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে আসলে এই পাক্ষিক একটা 10 দিন 15 দিন অন্তর কি এক সপ্তাহ অন্তর একটা মিছিল টিছিল রাখতে হবে। মিছিল টিছিল দিয়ে আন্দোলনটাকে চাগিয়ে রাখতে হবে, কারণ আন্দোলন চাগালেই হচ্ছে 4 কোটি থেকে সেটা 5 কোটি, 6 কোটি, 7 কোটি, 8 কোটি হবে। তারপরে তার হিসেব কি হবে, আজও সেই অডিট ওনারা অনিকেত মাহাতো বলেছিলেন অডিট করে সব জানিয়ে দেবেন কোথা থেকে টাকা এসছে, কি এসছে, কি খরচ হয়েছে। মনে হয় সেগুলো মানুষ জানতে পারবে না। ইতিমধ্যেই তাদের জুনিয়র ডক্টরসদের যে পাল্টা সংগঠন জুনিয়র ডক্টর অ্যাসোসিয়েশন, তারা বলেছে যে টাকা আন্দোলনের নামে তোলা হয়েছে সে টাকা নির্যাতিতার বাবা মাকে দিয়ে দেওয়া হোক, তাদেরকে আর্থিকভাবে সাহায্য করা হোক। এখন তার আন্দোলনের বিষয় নেই, এখন মামলা cbi তদন্ত করছে, সুপ্রিম কোর্ট মনিটরিং করছে, তো সেটাও ফিরিয়ে দেওয়া হয়নি। আসলে এই জয়নগরে কিন্তু কোনো টাকার দরকার হয়নি, আন্দোলনে কোটি কোটি টাকা তুলতে হয়নি, বিচার এমনি পেয়েছেন। কারণ হচ্ছে নির্যাতিতার পরিবার পুলিশের উপর ভরসা রেখেছিলেন। আর আরজিকরের নির্যাতিতার পরিবার এখন নিশ্চিতভাবে বুঝতে পেরেছেন যে তারা কাদের হচ্ছে পাল্লায় পড়েছেন এবং তারা এই অভয়াকে সামনে রেখে তারা এক একজন নিজেদের বাজার করেছেন। কেউ টিভিতে মুখ দেখিয়ে হিরো সেজেছেন, কেউ বিজ্ঞাপনের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন। অনেকের তো আবার কিঞ্জল নন্দ তো আবার নন্দনে ছবি টবি তার যে ইয়ে হয়েছে, ফিল্ম ফেস্টিভ্যালে তার ছবি মুক্তি পেয়েছে, সেখানে তিনি গিয়ে আবার পিআর টিআরও করেছেন। যাই হোক, এক বৃদ্ধ বলে ফেলেছেন যে আরজিকর আন্দোলন থেকে তো তোমাকে চিনেছি, তোমার মুখ দেখেছি। জানি না হচ্ছে সেটাতে তিনি লজ্জা পেয়েছেন কিনা যে আরজিকর আন্দোলন দিয়ে তো আমি হিরো হয়েছি, তারপরে তিনি কতটা অভিনয় কতটা ভালো করেন আমি জানি না, তার অভিনয় আমি দেখিনি। শুনেছি তার একটি ছবি এবার মুক্তি পেয়েছে এই চলচ্চিত্র উৎসবে, তার জন্য তিনি নন্দনে গিয়েছিলেন। যেটা হয় সেখানে গিয়ে পিআর করতে হয়, মানুষের সঙ্গে যোগাযোগ করতে হয় এবং সেই অভিনেতা সেখানে হাজির থাকলে মানুষ তার সঙ্গে দেখা করে, আলাপচারিতা করে। তো এটা করেছেন কিঞ্জল নন্দ। তো এখন এইগুলো এই এপিসোডে হয়নি, আমার মনে হয় এগুলো হয়নি বলেই বোধহয় নির্যাতিতার পরিবার দ্রুত বিচার পেয়েছেন, প্রায় 2 মাসের মাথাতে বিচার পেয়ে গিয়েছিলেন। আরজিকরের নির্যাতিতার পরিবার নিশ্চয়ই এবার ভাবাবে যে কোন গাড্ডায় তারা পড়েছেন, কাদের পাল্লায় পড়েছেন, যার জন্য তাদেরও কিন্তু এখন অপেক্ষা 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 করে যেতে হবে। কারণ এই জায়গা থেকে বেরোনোর কিন্তু এখন আর পথ নেই, কারণ তারা যেই জায়গায় ঢুকে যাওয়ার ঢুকে গেছে। সব মৃত্যুই হচ্ছে দুঃখজনক আমাদের কাছে, আমি অন্তত মনে করি। আরজিকরের নির্যাতিতার মৃত্যু যেমন দুঃখজনক, জয়নগরের 10 বছরের নাবালিকা তারও মৃত্যু দুঃখজনক, তাকেও ধর্ষণ করে খুন করা হয়েছে। আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। সব মৃত্যুই দুঃখজনক, কিন্তু সেই মৃত্যু নিয়ে যখন কেউ কেউ কারবার ফেঁদে বসে সেটাই হচ্ছে খারাপ লাগে। যাই হোক, আমি চাইবো যে দ্রুত বিচার হোক আরজিকরের নির্যাতিতার এবং বিচারে হচ্ছে অভিযুক্ত সাজা পাক। আর যারা ধারণা সন্দেহ তৈরি করে মিডিয়ার সামনে বড় বড় ভাষণ দিয়ে যারা নিজেরা হিরো হতে চাইছে তারা হিরো বনুক, তার জন্য নির্যাতিতার পরিবার আরও কিছুদিন বা আরও বেশ কিছুদিন অপেক্ষা করবেন। আর কতদিন তাদের অপেক্ষা করতে হবে তার জন্য আমরা তাকিয়ে থাকব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।